প্রিয় শিক্ষার্থীরা, হ্যাঁ কেমন আছো? আশা করছি ভালো আছো। যে যেখান থেকে আজকে ক্লাস দেখছো, আজকে আবারও হাজির হয়েছে একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের, যেটি মূলত এসএসসি আইসিটি পঞ্চম অধ্যায়ের একটি বেসিক ক্লাস বলতে পারো। পঞ্চম অধ্যায়ে এখনও আমি কিন্তু বোর্ড কোয়েশ্চেন আলোচনা শুরু করিনি, কারণ এই বোর্ড কোয়েশ্চেন করার আগে কিন্তু মূলত অনেকগুলো বেসিক কোয়েশ্চেন অর্থাৎ তোমাকে করতে হবে, সেখানের মধ্যে অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রামিং একটি উল্লেখযোগ্য অংশ। তো আমি আগে চেষ্টা করছি তোমাদেরকে অ্যালগরিদম ফ্লোচার্টটাকে ক্লিয়ার করার জন্য, দেন আমি কিন্তু সি প্রোগ্রামটা ক্লিয়ার করবো এবং এর পরবর্তীতে আমরা বোর্ড কোয়েশ্চেনে যাবো। তো চলো আজকে আমরা আরেকটি অ্যালগরিদম ফ্লোচার্ট শিখি, সেটা হচ্ছে কি একটি সংখ্যা জোড় না বেজোড়, অর্থাৎ একটি সংখ্যা জোড় নয়। ছোটোবেলা আমরা কি শিখেছি, জোড় সংখ্যাগুলো বিজোড় সংখ্যাগুলো আমরা শিখেছি। সেই ধরনের একটি জোড় সংখ্যা জোড় না বেজোড় সেটা নির্ণয় করার জন্য আমাকে কি করতে হবে, কিভাবে আমি অ্যালগরিদমটা রেডি করবো, কিভাবে আমি ফ্লোচার্টটা রেডি করবো। তো চলো আমরা শুরু করি। আমরা এই যে আমরা এখন ক্লাসটা শুরু করতে শুরু করার জন্য বললাম যে আমরা শুরু করি, ঠিক একইভাবে এখানেও আমরা কাজটা শুরু করার জন্য আমাদের বলতে হবে কি স্টেপ ওয়ানে গিয়ে শুরু করি। স্টেপ ওয়ান দিয়ে আমরা কি করবো, স্টার্ট, কি লিখবো, স্টার্ট, অর্থাৎ আমরা আমাদের কাজটা শুরু করলাম। এরপর আমাদের স্টেপ টু, স্টেপ টুটা কি, আমি যেহেতু কোনো একটা সংখ্যাকে আমি কি করব, জোড় না বেজোড় নির্ণয় করবো, তাহলে আমাকে একটা সংখ্যা নিতে হবে। তাহলে ইনপুট এন, এন মানে যে কোনো একটা নাম্বার হতে পারে, ইনপুট এন, আমরা এখানে লিখবো কি ইনপুট এন, আমরা ইনপুট এন নিলাম। এবার হচ্ছে আমার পরবর্তী স্টেপ। পরবর্তী স্টেপটা কি, যে এখন আমাকে একটা কোশ্চেন করতে হবে। সেই কোশ্চেনটা কি, যে সংখ্যাটি জোড় নাকি বেজোড়, এটাই তো আমার নির্ণয় করার মূল লক্ষ্য। তাহলে আমি যদি সংখ্যাটিকে জোড় না বেজোড়ে নির্ণয় করতে আমাকে একটা কৌশল অবলম্বন করতে হবে। সেই কৌশলটা কি, আমাকে জিজ্ঞেস করতে হবে বা আস্ক করতে হবে জিনিসটা এরকম কিনা, যে সংখ্যাটি আমি নিচ্ছি সেই সংখ্যাটিকে আমি দুই দ্বারা ভাগ করবো। কত দ্বারা ভাগ করবো, দুই দ্বারা আমি ভাগ করব, এবং দুই দ্বারা ভাগ করলে ভাগশেষ যদি শূন্য হয়, কথাটা বুঝো, ভাগশেষ যদি শূন্য হয়, অর্থাৎ যদি কোনো ভাগশেষ অতিরিক্ত না থাকে তাহলে আমরা বলবো সেটা হচ্ছে জোড় সংখ্যা, আর যদি ভাগশেষ থাকে তাহলে সেটা হবে বিজোড় সংখ্যা। তাহলে আমাদের প্রশ্নটা কি হবে যে ইস, আমরা লিখবো কি is N, এভাবে আমরা দিব, বাক্যটা আমরা এভাবে দিব এন ইকুয়াল টু জিরো সমান সমান জিরো কিনা। অর্থাৎ আমার প্রশ্ন হচ্ছে কি, আমি যে সংখ্যাটা নিচ্ছি এনটা হচ্ছে একটা সংখ্যা নিচ্ছি, সেই সংখ্যাটাকে দুইটা ভাগ করলে কি হয় কিনা, শূন্য হয় কিনা। যদি কি হয়, যেহেতু আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে কি করা, জোড় সংখ্যা বের করা, তার মানে কি যদি উত্তরটা যদি পজিটিভ হয়, ইয়েস হয়, নাম্বার ওয়ান ইয়েস হয়, স্টেপ ওয়ানে গিয়ে আমরা দুটো অপশন দেখবো। নাম্বার ওয়ান যদি ইয়েস হয় তাহলে আমরা বলবো কি এই সংখ্যাটি জোড় সংখ্যা, অর্থাৎ প্রিন্ট ইভেন নাম্বার, ইংলিশে বলা হয় জোড় সংখ্যা কি বলো, ইভেন নাম্বার। তার মানে লিখবো ইয়েস প্রিন্ট ইভেন নাম্বার। তাহলে সেকেন্ড কোশ্চেনটা কি হতে পারে, যদি নো হয়, অর্থাৎ যদি না হয়, তার মানে ভাগ যদি শূন্য না হয়ে যদি কি হয় অন্য কিছু হয়, তাহলে আমরা কি বলবো যে এটা জোড় সংখ্যা নয়, এটা হচ্ছে বেজোড় সংখ্যা, তাহলে নো প্রিন্ট অড নাম্বার। যদি নো হয় তাহলে আমরা কি লিখবো, নো প্রিন্ট অড নাম্বার, অর্থাৎ এটি কি নাম্বার, বিজোড় সংখ্যা। তাহলে এখানে আমার কাজটা শেষ হয়ে যাচ্ছে। কাজ শেষ হয়ে যাওয়া মানে কি আমার পুরো কাজটা শেষ হয়ে যাওয়া, অর্থাৎ আমি এখানে এসে স্টেপ ফাইভে কি করব, আমি এটাকে এন্ড বা শেষ করব। যারা বুঝোনি তাদের উদ্দেশ্যে আবার বলছি, কারণ এটা যদি তুমি না বুঝো তুমি অ্যালগরিদম ফ্লোচার্টটা কিন্তু বুঝতে পারবে না। তাহলে কি করলাম, আমরা প্রথমে শুরু করলাম, শুরু করার পর আমরা একটা সংখ্যা নিলাম, যে কোনো সংখ্যা হতে পারে। হ্যাঁ, যেমন আমরা যদি একটু এটাকে একটু একটু যদি ট্রাই করি সেটা কীরকম দেখো, আমরা একটা সংখ্যা নিলাম মনে করি এইট, আমরা কিন্তু দ্বারা ভাগ করবো, কত হলো? হ্যাঁ, চার দুগুণে আট, অর্থাৎ আমার কি ভাগশেষটা কি হচ্ছে না, এখানে একটা পূর্ণাঙ্গ ভাগশেষ আমার আসছে। অর্থাৎ আমি যে সংখ্যাটা নিচ্ছি সেই সংখ্যাটাকে আমি যদি কি করি দুই দ্বারা ভাগ করি, আমার এখানে এক্সট্রা কোনো ভাগশেষ মানে চারের পরবর্তী কোনো ভাগশেষ থাকছে না। আমি যদি এটাকে সাত করি তাহলে হবে কত থ্রি পয়েন্ট ফাইভ, অর্থাৎ এটাকে নিঃশেষে বিভাজ্য হচ্ছে না, নিঃশেষে ভাগ যাচ্ছে না। কীরকম দেখো, আমি যদি এটাকে আট দ্বারা ভাগ করি, আমাদের যে ভাগের নিয়ম, আটকে আমি দুই দ্বারা ভাগ করি চার দুগুণে আট, তাহলে এখানে কত হবে জিরো। আর আমি যদি একই জিনিসটাকে আমি যদি সাত দ্বারা সাতকে যদি ভাগ করি তাহলে কি হয় দেখো তিন দুগুণে ছয়, অর্থাৎ আমার কত থাকতেছে ওয়ান থাকতেছে, তার মানে আমার এখানে ভাগশেষ জিরো হচ্ছে না, অর্থাৎ আমার ভাগ করার পরে জিরো হচ্ছে না। তাহলে সেজন্য এটাকে আমরা বলছি কি, যদি হয় জিরো হয় তাহলে ইভেন, আর না হলে অড নাম্বার। এবার আসলে আমরা একই জিনিসটাকে কি করবো, ফ্লোচার্টে দেখাবো। আর আমরা ফ্লোচার্ট দেখার জন্য কি জানি, প্রথমে আমাদের ডিম্বাকৃতি যে অংশটা থাকে, আমাদের ডিম্বাকৃতি অংশটা থাকে, এটাকে আমরা অনেকে গোল বলি, আসলে এটা গোল না, গোল না, এটা হচ্ছে ডিম্বাকৃতি, ঠিক আছে। এটি এখানে আমরা স্টার্টটা করবো, অর্থাৎ শুরুটা আমরা এখানে করবো। আর এই চিহ্নর পরে যখন আমরা সংখ্যাটা নিব সেটাকে আমরা বলি কি সামান্তরিক, অর্থাৎ সামান্তরিকের মতো একটা চিহ্ন থাকবে আমাদের। যারা আমার যারা এটা বুঝছো না তারা আমার আগের ক্লাসগুলো দেখবা, আগের ক্লাস আমি কিন্তু এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করেছি। তাহলে এখানে আমরা লিখব ইনপুট এন। ইনপুট এন হয়ে যাওয়ার পর আমাদের কি ছিল, কোয়েশ্চেন ছিল, আর কোয়েশ্চেনের যে সাইনটা সেটাকে আমরা বলি হিরো, হিরোকের মতো। কিরকম দেখো, অর্থাৎ একটা সিদ্ধান্ত আমরা এই জিজ্ঞাসা করি সফটওয়্যারে, দেখো সেটা হচ্ছে কি আমরা এখানে যেটা লিখেছি সেটা হচ্ছে কি এন ডিভাইড, অর্থাৎ আমরা যদি এন কে কি করব ভাগ করব, এন কে কি করব ভাগ, n divided by two equal to zero. এখানে এসে আমরা এভাবে দুটো অপশন দিব, ইয়েস দিব এবং নো দিব। যেহেতু আমরা এখানে কয়টা অপশন নিয়েছিলাম ইয়েস এবং নো, তাহলে আমরা প্রথমে যদি ইয়েস দিই, এদিকে ইয়েস দিলে এদিকে আমরা নো দিলাম, একদিকে ইয়েস দিলে একদিকে নো দিলাম। ইয়েস ইয়েস দেওয়া মানে কি, এটা কি কি নাম্বার, এটা হচ্ছে কি নাম্বার, জোড় সংখ্যা, অর্থাৎ এটা কি সংখ্যা, জোড় সংখ্যা। আর জোড় সংখ্যা এটা প্রমাণ করার জন্য যেটাকে আমরা ইনপুট হিসেবে ব্যবহার করেছি ফলাফলটাও ঠিক আমরা সেই একই আকারে প্রকাশ করব, যেটা ইনপুট সেটা হচ্ছে আমাদের কি ফলাফল প্রকাশ। তাহলে আমরা এখানে লিখব কি প্রিন্ট কি নাম্বার, ইভেন নাম্বার। আমাদের বক্সটা ছোট হয়ে গেছে। আবার যখন আমরা এটা নো হবে তখন আমরা কি লিখব, এটা হবে কি প্রিন্ট Odd number. তাহলে এখানে আমরা একটা উত্তর পাচ্ছি, এখানে একটা উত্তর, অর্থাৎ হয় এটা জোড় সংখ্যা না হয় এটা বেজোড় সংখ্যা, কিন্তু দুটোকে আমার কি করতে হবে, এক জায়গায় এনে মিলিত করতে হবে। আর দুটোকে আমি এক জায়গায় এনে মিলিত করার জন্য যে সাইনটাকে আমরা ব্যবহার করি সেটা হচ্ছে কি গোল, অর্থাৎ আমরা একটা গোল সাইন এখানে আমরা ব্যবহার করছি। দেন এখান থেকে আমরা একটা সাইন নির্ণয় করলাম, সেই একইভাবে আমার ডিম্বাকৃতি যেটা আছে সেখানে আমি কি করলাম, এন করলাম। তাহলে এবার দেখো আবার আবার বলছি সবার উদ্দেশ্যে, এখানে এসে আমরা সংখ্যাটা নিলাম, সংখ্যাটার জন্য আমরা সামুদ্রিক ব্যবহার করলাম এবং ফলাফলের জন্য আমরা কি করবো, সামুদ্রিকটা ব্যবহার করবো। ব্যবহার করার পরে আমরা একটা সিদ্ধান্ত নিতে চেয়েছি যে যে সংখ্যাটা দেওয়া হয়েছে সেটাকে যদি ভাগ বিভাজ্য কিনা, ইয়েস হলে প্রিন্ট ইভেন নাম্বার, নো হলে প্রিন্ট অড নাম্বার। আশা করছি ক্লাসে তোমরা অনেক বেশি উপকৃত হবে। দেখতে অনেক সহজ মনে হলো, এই ধরনের কোয়েশ্চেন কিন্তু পরীক্ষায় তোমার চলে আসবে। তো ধন্যবাদ তোমাদের ক্লাস দেখার জন্য। অবশ্যই তোমরা ক্লাসটি কি করবে, শেয়ার করবে এবং আমার পেজে ফলো দিবে, এতে করে তোমরা তোমাদের উপকৃত হবে। তোমরা আরও অর্থনীতি, হিসাব বিজ্ঞান সহ ফিনান্স সহ যে কোনো ক্লাস এখানে পাবে। ধন্যবাদ তোমাদেরকে।